বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং, আমাদের বৃদ্ধ মায়েদের ভালোবাসায় একজন স্যার আমাদের আশ্রমে মায়েদের আজকে দুপুরে খাবারের ব্যবস্থা রেখেছেন। গরুর গোশত, সাদা ভাত, সবজি এবং যে সমস্ত মায়েরা আছে, সনাতন খ্রিস্টান মায়েরা আছে, তাদের জন্য আবার মুরগির ব্যবস্থা রেখেছেন। সাথে কিন্তু এদিকে ফিরনিও আছে, ফিরনি ব্যবস্থা আছে, মজাদার খাবার, ঘ্রাণে সব মায়েরা চলে আসছে, একে একে লাইন বেঁধে চলে আসছে ঘ্রাণ। হ্যাঁ, অনেক মজার খাবার। আমরা সেই সাথে কিন্তু সালাদ আছে। শুভাকাঙ্ক্ষী আপনাদেরও দাওয়াত রইল, আপনারাও আমাদের মায়েদের খাবারে এরকমের আয়োজন রাখবেন। আর আমাদের ঠিকানাটা একটু দেখাই দিচ্ছি, বরিশাল সদর কাউনিয়া হাউজিং। আমরা খাবার ওয়ার্ডে পাঠাই দিচ্ছি, শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন। ওয়ার্ডে খাবার দেওয়া হইল, আমরা এখন মায়েদেরকে খাবার দিয়ে দেব। প্রতিবন্ধী বাচ্চারা আছে, খাওয়াই দিতে হবে তাদেরকে। এদিকে মায়েরা আছে, খাচ্ছে। শুভাকাঙ্ক্ষীরা দোয়া রাখবেন যে স্যারের সহযোগিতায় আজকে আমাদের মায়েদের এই খাবারের আয়োজন। আজকে 7ই ডিসেম্বর 2025 সন দুপুরের খানা। আল্লাহ কবুল করেন। স্যারের পরিবারের সকলকে আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন। আল্লাহ যেন ভালো রাখে, আয় রোজগারের বরকত দেয়, পরিবারের সকলকে আল্লাহ সহি সালামতে রাখবেন, এই প্রার্থনা মহান স্রষ্টার কাছে। আর এদিকে আমাদের কিছু মায়েরা আছে প্রতিবন্ধী, খাওয়াই দিতে হবে তাদেরকে। শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, নানান রকমের অনেক বয়স্ক মানুষ আমাদের এখানে আশ্রয়, তারা আমাদের বিশেষ মেহমান। গরুর গোস্ত, তারপরে সবজি, তারপরে ফেরনি, সাদা ভাত। হ্যাঁ, বয়স্ক মানুষ, দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, উনিও দৃষ্টি প্রতিবন্ধী মানুষ।
ছবি তুলেছে।
হ্যাঁ, দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, দৃষ্টি প্রতিবন্ধী মানুষ আমাদের এখানে অকেজো মানুষ, খাওয়াই দিতে হবে অনেকেই। বরিশালে আমাদের একটু ঠিকানাটা দেখাই দিচ্ছি।
না, বউ খাইতে। বাউ।
আবার যারা আমাদের মায়েরা আছে, গরুর গোস্ত খায় না, তাদের কিন্তু আলাদা ব্যবস্থাও স্যারে পাঠিয়ে দিয়েছেন, মুরগির গোস্ত, সোনালী মুরগির গোস্ত। ধন্যবাদ জানাই স্যারকে। আমাদের এখানে সনাতন মায়েরা আছে, তারপরে খ্রিস্টান মায়েরা আছে, সবার জন্যই আলাদা আলাদা ব্যবস্থা খাবার পাঠিয়ে দিয়েছেন। অসংখ্য দোয়া এবং ধন্যবাদ স্যারের জন্য।
মানসিক প্রতিবন্ধী অনেক মধ্যবয়সী মেয়েরাও আমাদের এখানে আছে, তারা আমাদের বিশেষ মেহমান, বিশেষ মেহমান আমাদের মায়েরা আমাদের এখানে আসছে। অনেক বয়স্ক মানুষ, বয়স্ক মানুষ।
ভাল লাগে। ভাত বল বেশি।
আমাদের এখানে প্রতিনিয়ত আমাদের মায়েরা আশ্রয় ছাড়াও মাঝে মাঝে বিশেষ মেহমান আমাদের এখানে আসে, আমরা তাদেরকেও মেহমানদারিত্ব করি। শুভাকাঙ্ক্ষীদের সকলের ভালোবাসা যেন আমাদের অটুট থাকে বরিশালে।
আল্লাহ তোমার দাম মান ভালো রাখবো।
হ্যাঁ
আল্লাহ তোমার সাহায্য আল্লাহ করবো বাবা।
হ্যাঁ, আপনারা দোয়া করলেই আমার জন্য।
তোমার আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহ তুমি মানুষের বেশি বেশি মানুষের তুমি খাওয়াইতে পারো, আল্লাহ তোমার তৌফিক দান করুক, আল্লাহ তোমার তৌফিক দান করুক, আল্লাহ তোমার সামনে তোমার ভালো রাখুক।
শুভাকাঙ্ক্ষীরা সবাই।
এই ভাত দিচ্ছে যে এই ভাত খাই
হ্যাঁ হ্যাঁ, কেন একটু খাইতে পারবেন না?
না।
বয়স্ক মানুষ অবশ্য। আচ্ছা, যতটুকু পারেন ততটুকু খান, ঠিক আছে? যতটুকু পারেন ততটুকু খান। এই যে গরুর গোস্ত আছে তাই দিয়ে খান। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। শুভাকাঙ্ক্ষী আপনাদের জন্য আমার দোয়া থাকবে, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, আপনাদেরকেও আল্লাহ যেন বেশি বেশি আমাদের এখানে দান খয়রাত করার মতন আয় রোজগারে বরকত দেয়। আর আমাদের কাছে যারা সাহায্য সহযোগিতা পাঠাবেন, আমরা একটু ঠিকানা দেখাই দিচ্ছি। কাউনিয়া হাউজিং, বরিশাল সদর, বরিশাল, 01726713172। আমাদের এখানে 52-54 জন মায়েরা আছে, বর্তমানে 54 জন মায়েরা আছে। আপনাদেরই সাহায্য সহযোগিতায় তাদের দুমুঠো খাবারের ব্যবস্থা হয়। সবাই ভালো থাকবেন শুভাকাঙ্ক্ষীরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।